ছোট্ট একটি গাছ, আর প্রতিটি গাছের ডালে বড় বড় মাল্টা। নাম তার আমেরিকান ওয়াশিংটন মাল্টা। জি দর্শক, এই মাল্টার আবাদটি করেছেন কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাই। সজল ভাইয়ের এই বাগানটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। অনেকে মনে করেন যে আসলে মালটা হলুদ হয় না, অনেকে মনে করেন যে কেমিক্যাল দিয়ে বা অন্যান্য মেডিসিন দিয়ে এই মালটা কালারটা হলুদ করা হয়, কিন্তু সজল ভাই দাবি করেছেন তার এটা ন্যাচারাল ভাবে তার এটা মালটার কালারটা হলুদ হয়। আর তিনি আমাদেরকে জানিয়েছেন যে ওয়াশিংটন নেভাল জাতের যে মালটাটা হয়, আমরা একটা মালটা ছিঁড়ি এখান থেকে সজল ভাই বাগানে আসেন, দেখাই আপনাদেরকে যে এখানে এই যে দেখুন, এই যে মালটা দেখছেন একদম হলুদ ভর হলুদ রঙে পরিপূর্ণ। এটি হচ্ছে যে সেই ওয়াশিংটন নেভাল জাতের মালটা। তিনি আমাদেরকে জানিয়েছেন যে মালটার দুই ধরনের জাত হয়, একটা হচ্ছে যে পয়সা মালটা হয়, সেখানে এরকমের পয়সা গোল হয়ে থাকে, আর একটা হচ্ছে যে নাভি জাতীয়। অর্থাৎ ওয়াশিংটন নেভাল জাতীয় যে মালটাটা, সেটা হচ্ছে যে মানুষের শরীরে যে নাভি থাকে সে নাভি আকৃতি হয়। যে এখানে দেখতে পাচ্ছেন যে নাভি বড় হয় অনেক সময়, কোনোটা কোনো কোনো কোনোটা ছোট ছোট হয়। তো এটা হচ্ছে যে নাভি চিহ্ন মালটা হয়, আর এই মালটার কালারটা হলুদ হয়। আর এই ছোট গাছে অসংখ্য রকমের এই মালটা আসছে। আমরা এর আগে এই ক্ষেত্রে এসেছিলাম, তখন কিন্তু একটা ভিডিও করেছিলাম, আর তখন মালটার কালারটা কিন্তু হলুদ আসছিল না, অর্ধেক সবুজ অর্ধেক হলুদ ছিল। তো অনেক সেই ভিডিওটা দেখে অনেকেই কমেন্টস করেছিলেন যে আসলে এই ওয়াশিংটন নেভাল জাতের মালটা যখন পরিপূর্ণ হলুদ আসবে তখন একটি ভিডিও দেওয়ার জন্য। তো আমরা আজ এসেছি, সেই বাগানটি আমরা ঘুরে ফিরে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি বর্তমান এই হলুদ রঙের ওয়াশিংটন নেভাল জাতের মালটার কি অবস্থা এবং সজল ভাই তার বাগানের যে মালটাগুলো আছে সেগুলো তিনি বিক্রি করতে পারছেন কিনা, সেসব বিষয় থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও দেখতে চোখ রাখুন খোঁজ খবর ইউটিউব চ্যানেলে।